হাদির বিচার করতে হবে। সো এর মধ্যে আমরা কি কি দেখলাম যে যারা অ্যাক্টিভিজম করতেছে তাদের ফেসবুক আইডি একটার পর একটা খেয়ে দিচ্ছে, আবার কিছু কিছু কপিরাইট ভায়োলেশন, মানে খুব ফানি ফানি মেটা যেটা করতেছে, আমি জানি না বাংলাদেশ গভর্নমেন্টের অ্যাকচুয়ালি এখন কিছু একটা মানে মেটার সাথে একটা এগ্রিমেন্ট আসা উচিত। সেটা হচ্ছে এর আগে যেটা হয়েছে আমাদের প্রধান উপদেষ্টা তার অ্যাকাউন্টের মধ্যে অ্যাটাক, চিন্তা করা যায়, তার অ্যাকাউন্টের মধ্যে অ্যাটাক, তার ছবি গায়েব করে দিচ্ছে, হাদি সম্বন্ধে ভিডিও দিয়েছে সেটা গায়েব করে দিয়েছে। মেটার যে ভারতীয় বংশোদ্ভূত যারা আছে তারা সবকিছুর এই নাটের গ্রুপ, এবং এই গ্রুপটা আগে কাজ করতে হচ্ছে আমাদের পলক আর এনটিএমসির জিয়া, খুনি জিয়া যেটা, তার সাথে একসাথে কাজ করতো। এই পার্টিরা এখন কাজ করতেছে হচ্ছে জেনারেল ওয়াকার আর গোয়েন্দা সংস্থাগুলোর সাথে। আপনি একটা জিনিস খুব ইয়া করে দেখেন যে সবাই অ্যাক্টিভিস্টের অ্যাক্টিভিস্ট যারা আছে সবার উপরে করতেছে, কাদের কাদের উপরে আক্রমণ হচ্ছে না বলেন তো? ওই যে ওয়াকারের পোত বালক, ওদিকে নাজমুস সাকিব, আর কে কে আছে দেখবেন, যেগুলা যেগুলা ইয়া হয় মানে সরকারের তোষামোদি করতেছে, সরকার মানে আমি বলতে হচ্ছে ওয়াকার সরকারের তোষামোদি, তাদের অ্যাকাউন্টে কোনো কিছু হচ্ছে না, সব হচ্ছে আমাদের এখানে। আমার নিজের পার্সোনাল লাইভ ভিডিওতে কপিরাইট স্ট্রাইক দিছে। বাট একটা জিনিস আপনারা বুঝবেন যে আমরা কি কাকে ধরতেছি, ফয়সাল হচ্ছে খুনি, ফয়সাল ট্রিগার টিপেছে, তাকে প্রশিক্ষণ দিয়েছে কে? আমরা দেখেছি মেজর সাদেক এবং তার ওয়াইফ, তারা মেজর সাদেক একশো আটানব্বই দিন তার কার্যদেশ যে ইউনিট ছিল ইউনিট থেকে অ্যাবসেন্ট হয়ে সে এতদিন ধরে সে আওয়ামী লীগকে ট্রেনিং দিয়েছে। এই ট্রেনিং এর ফসল হচ্ছে এটা। সো একশো আটানব্বই দিন অ্যাবসেন্ট হয়ে তো অ্যাবসেন্ট থেকে একটা মিলিটারি অফিসার, একটা সৈনিক চব্বিশ ঘন্টা অ্যাবসেন্ট থাকলে এটা ডেইলি রিপোর্টের মধ্যে ব্রিগেড হেডকোয়ার্টারে চলে যায়, মাসে এক সপ্তাহ হয়ে গেলে এটা মানে ডিভিশন হেডকোয়ার্টারে চলে যায়, ওখান থেকে সরাসরি আর্মি হেডকোয়ার্টারে চলে যায়। আর অফিসারেরটা হচ্ছে ইনস্ট্যান্ট, অফিসারেরটা ইনস্ট্যান্ট। মেজর সাদেক ট্রেনিং দিয়েছে এই এদেরকে গন্ডগোল পাকানোর জন্য, এখন গন্ডগোল পাকাচ্ছে আর আপনারা ধরে নিচ্ছেন হচ্ছে ফয়সল হচ্ছে খুনি, খুনি হচ্ছে মেজর সাদেক আর তার বস জেনারেল ওয়াকার, হাদির খুনি, ফুল স্টপ। এরা এদেরকে প্রশিক্ষণ দিয়েছে। আর আমরা এখন চাচ্ছি হচ্ছে হাদির বিচার। বিচার কে করবে? এখন যে ভারতের যে অ্যাক্টিভিটিস আপনারা দেখতেছেন, যে মেটাতে তারা এমনভাবে সিচুয়েশনটা করেছে যে হাদি একজন টেরোরিস্ট ছিল, ইসলামিক টেরোরিস্ট, এবং সেই অনুযায়ী, এবং এ ব্যাপারে বাংলাদেশের কোনো কিছু কথা করা কথাবার্তা নেই। আমি এখন পর্যন্ত হ্যাঁ সরকার নিজেই এখানে অ্যাটাকের শিকার। বাট কথা হচ্ছে এইখানে আগে পলক যেটা সরকারের মাধ্যমে যেটা করতো, সেই সরকারটা হচ্ছে এখন হচ্ছে ইউনূস সরকার। ইউনূস সরকার তো এটা ইচ্ছা করলেই পারে, মেয়েটার সাথে কথা বলতে পারে না যে এই এই সিচুয়েশনটা বাংলাদেশে হচ্ছে। আমি একটা জিনিস ভালো জিনিস দেখলাম, ওই যে ফ্যাক্ট চেকার কদরুদ্দিন শিশির সবার ইমেল অ্যাড্রেস যেখান থেকে যে সমস্ত জায়গা থেকে স্ট্রাইক দেওয়া হচ্ছে এটা নিয়েছে। আমি মনে করতেছি যে সে কোনো অ্যাক্টিভিটিস করতেছে, তাদের সাথে কন্ট্যাক্ট করতেছে। অনেকের সাথে কন্ট্যাক্ট আছে, যেমন জুলকারনাইন স্যারের সাথে ফেসবুকে মেয়েটার একটা কানেকশন ছিল। যখন আমরা একসাথে শেখ হাসিনার ইয়া করতাম তখন একবার অ্যাকাউন্ট একবার খাইছিল, জুলকারনাইন স্যার করছে, ইয়া আমার হেল্প করছিল, তাকে আমি thank you দিয়েছিলাম। ওটা আবার এখন সে স্ক্রিনশট শেয়ার করে, তখন তাকে খুব অ্যাপ্রিসিয়েট করছি। হ্যাঁ, তখন তো তুই ভালো ছিলি, তখন তো তোর অ্যাপ্রিসিয়েট করবোই। এবং শেখ হাসিনা পতনে তার অবদান আছে, এটা অস্বীকার করার কিছু নেই। বাট এখন এখন Waker is sucking someone's dick and you are sucking Waker's dick, this bloody Indian dogs. So এখন আলটিমেটলি হচ্ছে আমরা যতই বিচার চাই, আমাদেরকে দেখতে হবে ফয়সল শুধু ট্রিগারটা টিপেছে, আর এদেরকে ট্রেনিং দিয়েছে মেজর সাদেক, আর মেজর সাদেককে স্পেয়ার করে দিয়েছে হচ্ছে জেনারেল ওয়াকার। এখন শুধু দেখবেন যে আমি একটা জিনিস বলি, গত তিন চার দিন আগে একটা তিন বাহিনীর প্রধান গিয়েছিল প্রফেসর ইউনূসের সাথে দেখা করতে। ওই দিন রাতের বেলা জেনারেল ওয়াকারের বাসায় একটা বিশাল মিটিং বসেছিল। ওই মিটিং এর মাধ্যমেই এই যে এখন আপনারা দেখতেছেন না, এখন আমাদের জাহাঙ্গীর স্যার থাকবে কি থাকবে না, তারপরে খোদাবক্স রিজাইন অলরেডি দিয়েছে, শুধু এইটুকুই হয়েছে। আমি যেটা শুনলাম Jahangir sir is very sick, উনি অফিসেও যাচ্ছে না, কি করতেছে, উনি ডিটারমাইন যে উনি রিটায়ার করবে, মানে রিজাইন দিবে। এখন এই সিচুয়েশনটা একটা হযবরল একটা অবস্থা, এবং আমার কাছে যেটা মনে হচ্ছে যে ইন্টারিম গভর্নমেন্ট চাচ্ছে কোন রকমে কোন রকম একটা নির্বাচন করে বিএনপির কাছে ক্ষমতা দিয়ে চলে যাবে। আমরা কিন্তু এটা চাই না। বিএনপি ক্ষমতায় আসুক, কারো কোনো সমস্যা নাই, কিন্তু নির্বাচনটা সহি হইতে হবে, নির্বাচনটা সহি হইতে হবে। এইটাই আমরা এমন একটা সেনাবাহিনীর কাছে আমাদের প্রত্যাশা একটাই, যে যে যেভাবেই মানে ক্ষমতা নেওয়ার পরে করুক, কিন্তু পাঁচ বছর পর পরে একটা নির্বাচন হবে, সহি নির্বাচন। এইটা সেনাবাহিনী ছাড়া কেউ এনশিওর করতে পারবে না। সো আমি ইন্টিমের মতো আমি বলবো না যে ইন্টিমের এখন যে অবস্থা, এবং আমি যেটা মনে করতেছি যে এখন যে হারে পাবলিক ডিমান্ড হচ্ছে জাস্টিসের জন্য, আমার মনে হয় যে আমরা দেখলাম এক ফয়সলের অ্যাকাউন্টে নাকি একশো সাতাশ কোটি টাকা চেক পাওয়া গেছে, কে দিছে কে দিছে এই সমস্ত ইনফরমেশন কিন্তু বেরোচ্ছে না। তখনই জনগণের মধ্যে সন্দেহটা দেখা দিচ্ছে। তা আমি মনে করি যে বিডিআর কমিশনের মতো যেন একটা কমিশন হয়েছিল, এই হাদির খুনি ধরার ব্যাপারে একটা উচ্চ পর্যায়ে কমিশন গঠন করা এখনই উচিত, যারা সমস্ত গোয়েন্দা সংস্থা পুলিশের কার্যক্রম ওভারসি করবে। কারণ ওই যে মানে এখন কি হয়েছে না হয়েছে আমরা সবাই বুঝতেছি যে গোয়েন্দা সংস্থার একটা অংশ আমাদেরকে বিভ্রান্ত করেছে যে সে আগেই ভারতে পালিয়ে গিয়েছে, পরে পুলিশ বের করলো যে না আসলে তখনও ভারতে পালিয়ে যায়নি। আর জুলকারনাইন স্যার ওদিক দিয়ে বলে দিচ্ছে যে চলে গেছে। এরা সব হচ্ছে গোয়েন্দা সংস্থার পক্ষে কাজ করতেছে। গোয়েন্দা সংস্থা কার অ্যাডভাইসে কাজ করতেছে? ওই যে ওখানে আপা বসে আছে, আপার ইয়াতে কাজ করতেছে। ওই যে পাঁচটা জেনারেল পালায় গেছে না, ওই পাঁচটা জেনারেল এখন ইন্ডিয়াতে অপারেশন অফ রুম বানায় অফিস করে। যে আমরা লাস্ট মুহূর্তে দেখলাম না, মেজর জেনারেল কবির আমার কোর্সমেট, সে পালায় গেল। কেন পালায় গেছে? সে পালায় যায়নি, তাকে জেনারেল ওয়াকার পাঠিয়ে দিয়েছে, কারণ সে এই যে আইসিটি কমিশনে সে সাক্ষী দিয়েছে যে পুলিশের আইজি মামুন যেরকম পুলিশ তার আদেশে পুলিশ গুলি করেছে ছাত্র জনতার দিকে, কবির হচ্ছে সাক্ষী যে উনি, এবং এই সাক্ষ্যনামা ভিডিও এবং অডিও সবকিছু আছে আইসিটি ইয়াতে। এইটা যেই ওয়াকার জেনারেল ওয়াকার বুঝছে, জেনারেল ওয়াকার কবিরে পার করায় দিয়ে দিচ্ছে। Kabir Kabir is not that smart যে একা একা ইন্ডিয়া ইয়া করে যে আমার কোর্সমেট আমি ভালো মতো জানি। সো আমরা যত যাই করি, আমি মনে করি যে এই মুহূর্তে একটা কমিশন গঠন করা দরকার। আর জনগণ যেভাবে ফুঁসে উঠতেছে, সেই ফুঁসে ওঠা আমাদেরকে থামানো যাবে না। আর এটার ফাইনাল একদম clear cut clear cut solution হচ্ছে সেম, আমি বারবার যেটা বলতেছি, জেনারেল ওয়াকারকে সরায় দিলে আলটিমেটলি সবকিছু ইয়া হয়ে যাবে। এখন যেটা হচ্ছে, সে একটা প্যারালাল গভর্নমেন্ট পাচ্ছে, সরকারের পাশাপাশি একটা প্যারালাল গভর্নমেন্ট চালাচ্ছে। এবং প্রফেসর ইউনূস সরকার যে কতটা দুর্বল, আমি আমি কয়েকদিন আগে শেয়ার করেছি যে আমার যে কি বলে আমার যে রিটায়ারমেন্ট বেনিফিট, এটা জেনারেল ওয়াকার একটা চিঠি লেখা বন্ধ করে দিছে। এবং অ্যামেজিংলি একটা জিনিস হচ্ছে, আমি একটা মিলিটারি অফিসার, আমি একজন গেজেটেড অফিসার, আমাকে যদি কোনো কারণে বেনিফিট বন্ধ করতে হয় আমাকে চাকরিচ্যুত করতে হবে। চাকরিচ্যুত করার কোনো সুযোগ নাই। যদি কোনো ডিসিপ্লিনারি অ্যাকশন নিতে হয়, মানে মানে মিলিটারি না, গেজেটেড অফিসারদের জন্য একটা নিয়ম নীতি আছে, একটা কমিটি গঠন করতে হবে, তারা তদন্ত করবে, আমার কাছ থেকে আমাকে শোকজ করবে, আমা আমি আমার বক্তব্যটা শুনবে, আমাকে যদি না পায় চিঠিটা আমার বাসায় চিঠি দিতে হবে, তারা কোনো চিঠি দেয় নাই, যদি না পায় তারা পত্রিকায় বিজ্ঞাপন দিবে যে তোমার এখানে শোকজ করা, তোমার নামে এই এই আছে, কোনো কিছু করা হয় নাই। তারা একটা চিঠি পাঠাইলো প্রফেসর ইউনূসে, আর প্রফেসর ইউনূস সম্মতি দিল। এবং আমি যে চিঠিটা সই করছি, সেটা যে শেয়ার করেছি, সেটা হচ্ছে মিনিস্ট্রি অফ ডিফেন্স থেকে একজন বলতেছে প্রফেসর ইউনূস এটা অ্যাগ্রি করছে। প্রফেসর ইউনূস কিভাবে একটা মানে উইদাউট, আমি পরে মিলিটারিতে কথা বলছি, বললো যে সেনাবাহিনী থেকে নাকি চিঠিটা গেছে যে আমি সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করছি। আরে বেটা, আমি আঠাইশ বছর চাকরি করে ক্লিন ভাবে, it's not that আমি ক্লিন ক্লিন রেকর্ড নিয়ে বের হচ্ছে। যদি একজনের এগেনস্টে হাজারটা ইয়াও থাকে, সে যদি নর্মাল রিটায়ারমেন্ট করে, you just কেন তার এটা বন্ধ করতে পারবে, কোনো আইনে পারবে না। সো এটা জেনারেল ওয়াকারও ভালো মতো জানে। এটা হচ্ছে সেন্স অফ জাস্টিস তার মধ্যে নাই। সে মনে করে যে এখনো সেই হাসিনার আমলে যে আমার পাওয়ার আছে, সে ভালো মতো জানে আমার এই টাকা আটকায় রাখতে পারবে না, কোনোভাবেই, কোনোভাবেই পারবে না। এটা আমি আদালতে ইয়া করলে, এখন যেহেতু আদালত তারা কন্ট্রোল করে হয়তো আটকায় রাখবে, বাট সবচেয়ে মানে সবাই মনে করতেছে আমি একদম আমার টাকা পয়সা আটকায় দিছে, নাথিং। আমি অ্যাকচুয়ালি রিটায়ারমেন্ট করার পর থেকে আমার টাকাটা ওখানেই জমতেছে। আমার প্ল্যান হচ্ছে ফিউচারে ছেলেদের জন্য যখন বিয়ে দিব তখন ওই টাকা নিয়ে আসবো, বাট ওই টাকা আমি কোনো ইউজ করতেছি না, লাগতেছে না। আমি ইনশাল্লাহ, আমি এবং আমার ওয়াইফ আলহামদুলিল্লাহ আমেরিকাতে আমরা ভালো ইনকাম করি, ভালো, ওই টাকা আমার দরকার নাই। বাট হচ্ছে এটা হচ্ছে একটা ডিস্টার্ব করা, জেনারেল ওয়াকার যেটা করার চেষ্টা করতেছে, এবং তার কোনো সেন্স অফ জাস্টিস নাই। সো এরকম একটা সেন্স অফ জাস্টিস যার নাই, মিলিটারির সেনাপ্রধান হয়ে গেছে সে, ওই যে জামাই কোটাতে আওয়ামী লীগের জামাই। সো আমি যেটা মনে করি এখন হাদির যে বিচার চাওয়াটা হচ্ছে এখন সবকিছুর কি ফ্যাক্টর। এই যে পার্টিটা আছে ভারতের, যে যে প্যারালাল গভর্নমেন্টটা সেনাপ্রধান চালাচ্ছে, ওইটাই ভেঙে যাবে হচ্ছে এই হাদির বিচার চাওয়াটা নিয়ে। এবং আমি অ্যাকচুয়ালি ভেবেছিলাম আজকে তারেক জিয়া যাবে হচ্ছে হাদির কবরে জিয়ারত করতে, যায় নাই, কালকে নাকি যাবে, let's see. এবং উনি যদি হাদির বিচার না চায়, আমরা কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ করার সময় তাদেরকে দেখি নাই, হাদির ব্যাপারেও তাদেরকে লোকজনকে দেখি নাই। এবং আমি এইটা যদি হয়, আমরা হয়তোবা ফিউচারে যে কি বলে এই যে বিডিআর কমিশনার যে রিপোর্টটা হয়েছে, এটার ব্যাপারেও তারা সেনাবাহিনীর লোকজন তার দিকে তাকায় আছে, কিন্তু সেনাবাহিনী তাদেরকে এই জেনারেল ওয়াকার ওই ব্রিগেডিয়ার শামসকে পাঠিয়েছিল লন্ডনে, আমি বলছিলাম যে লন্ডনে পাঠিয়েছিল, তার সাথে তখনই জুলকারনাইন সাহেবের সাথে একটা কানেকশন করে দিয়েছিল ব্রিগেডিয়ার শামস, যে তারা বিএনপিকে পাওয়ারে নিয়ে আসবে। আমার মনে হয় না সেনাবাহিনী যারা গ্রাউন্ডে কাজ করে তারা ওই সিনিয়রদের এই আদেশটা মানবে। তারা আমরা চাই একটা সহি ইলেকশন, সেনাবাহিনীর গ্রাসরুট লেভেলে যারা আছে তারা আমাদেরকে সহি ইলেকশন ইনশাল্লাহ দিবে। বাট কথা হচ্ছে এই যে ভারতীয় হেজিমনিটা আমরা এখনো ভাঙতে পারতেছি না, ভারতীয় হেজিমনির এখন পিলার হচ্ছে এই হাদি, এবং হাদি জীবিত হাতি থেকে হাদি থেকে মৃত হাদি, শহীদ হাদি আমাদের থেকে আরো বেশি স্ট্রং। এবং এইটাই ভারত বুঝতে পেরেছে যে তারা যে হাদিকে মারার মানে মারিয়ে যে আমাদের ভিতরে একটা ভীতি সঞ্চার করতে চাইছে, ভীতি সঞ্চার করতে তারা পারে নাই। সো আমরা এটার বিচার চাই।
যদি তারেক জিয়া যদি এই বিচারের জন্য আমাদেরকে স্যাটিসফাইড না করতে পারে, বাংলাদেশের জনগণ এটা ছাড়বে না। এবং আমি মনে করি ফয়সল শুধু ট্রিগারটা টিপেছে, এটার জন্য দায়ী মেজর সাদেক, জেনারেল ওয়াকার। আমরা এই আন্দোলনকে ইনশাল্লাহ যদি হাদির ব্যাপারে কোনো বিচার আমরা না পাই, আমরা ওয়াকারের দিকে হাঁটা ধরবো ইনশাল্লাহ। এই ভারতীয় কুকুরকে সেনাবাহিনী প্রধান রেখে সামনে একটা নির্বাচনও হইতে পারবে না, হাদির এই হাদির বিচার হবে না।
আগামী আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশের রাজনীতিতে বিরাট কিছু ঘটবে, অনেক কিছু স্পষ্ট হবে। বিশেষ করে তারেক জিয়া, জামাত, এনসিপি, চরমোনাই সহ নানান সমীকরণ দেবালোকের ন্যায় স্পষ্ট হবে। এখন পর্যন্ত ধোঁয়াশার মধ্যে, বিশেষ করে জামাত চরমোনাইয়ের জোট থাকবে কি থাকবে না, না বেরিয়ে যাবে না কি, ধোঁয়াশা কাটেনি। যদিও অফিসিয়ালি দুই দলই বলেছে যে আসলে কিছু না, জিতিয়ে আনার মতো প্রার্থী নির্বাচন করার সর্বোচ্চ চেষ্টা তারা করছে। অন the other hand, এনসিপির সাথে জামাতের জোট মোটামুটি ফাইনাল, পার্টিতে রেজলিউশন পাশ হয়ে গেছে। যদিও এটা নিয়ে টান টান উত্তেজনা, কিছু বিপদগামী নারী নেত্রী, মানে শালি সীমানি তাল গাছটা আমার দল করে, দলের গঠনতন্ত্র মানার প্রতিশ্রুতি তারা দিয়েছে, দলের যে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া, যে সংখ্যাগরিষ্ঠ উচ্চতর পরিষদে যা বলবে সেটা মানতে বাধ্য, কারণ ভিন্নমত থাকলেও মেজরিটি মানতে বাধ্য। This is democracy, এবং পার্টির একজন মেম্বার হিসাবে এতটুকু কমিটমেন্ট থাকাটা জরুরি। তো নিয়মতান্ত্রিক প্রক্রিয়া এনসিপিতে পাশ হয়েছে, জামাতের সাথে জোটে যাবে তারা। আর কিছু নারী নেত্রী ফেসবুকে পোস্ট দিচ্ছে যে এটা মানবো না, প্রয়োজনে পদত্যাগ করবো। এর মানে আপনি কি গণতন্ত্র, দল, পার্টি, ফিলোসফি, গঠনতন্ত্র এগুলো বিশ্বাস করেন না ঘাট তারামি করেন? আপনার মন মতো না হলে আপনি থাকবেন না। তাহলে আপনি নিজে একটা দোকান খুলেন পার্টির, এটা কোনো বৈশিষ্ট্য হতে পারে না। পার্টির অধিকাংশ মিলে সিদ্ধান্ত নিয়েছে অযৌক্তিক, আর আপনি একা একা যৌক্তিক, what ever. তো এখানে এই যে নানান ধোঁয়াশা যে আসলে এনসি জামাত এবি পার্টি জোট হবে কিনা, জামাত এনসিপি জোট হবে কিনা, চরমোনাই জামাত জোট বা সমঝোতা টিকবে কিনা, মামুনুল হকের দল খেলাফত মজলিস জামাতের সাথে থাকবে কিনা, কর্নেল অলি জামাতে যোগ দিয়ে রাষ্ট্রপতি হবেন কিনা, আরো অনেক কিছু স্পষ্ট হবে। Just wait and see, forty eight hours সময় লাগবে। জামাত চরমোনাই সমঝোতাও আটচল্লিশ ঘন্টার মধ্যে অনেকটা স্পষ্ট হবে। জামাত চরমোনাই সর্বোচ্চ পর্যায়ের নেতৃবৃন্দের মধ্যে বৈঠক চলছে আমি যখন কথা বলছি, এবং তার সফলতার দ্বার প্রান্তে। জামাত চরমোনাই উভয় দলেই সর্বোচ্চ ত্যাগ স্বীকার করা মানসিকতা রাখে।
মাঠ পর্যায়ে কিছু চরমোনাই জামাতকে মোড়লগিরি অমুক তমুক এইসব কথাবার্তা বলে, আবার জামাতের কিছু লোকজন চরমোনাই যোগ্যতার চাইতে বেশি চায় এরকম কথাবার্তা বলে, কিন্তু এটা রিয়ালিটি না। বাস্তবতা হচ্ছে জামাত এবং চরমোনাই দুই দলেই সর্বোচ্চ আন্তরিকতার সাথে সফলতার দ্বার প্রান্তে, দুই দলেই জিতিয়ে আনার মতো আসার মতো জিতে আসার মতো প্রার্থী সিলেক্ট করতে তৎপর, দুই দলেই সর্বোচ্চ ছাড় দিতে প্রস্তুত এবং এই দুই দলের মধ্যে কোনো বিদ্রোহের সম্ভাবনা নেই যে আমাকে নমিনেশন না দিলে আমি স্বতন্ত্র করব, আমি বিএনপিতে চলে যাব। না, নমিনেশন যাকেই দেয়া হোক না কেন তার পক্ষে দুই দল ঝাঁপিয়ে পড়বে। জামাত সিদ্ধান্ত নিয়েছে যেহেতু আমাদের টাকা পয়সা বেশি, আমরা চরমোনাইকে এনসিপি জোটে আসলে, এবি পার্টি জোটে আসলে তাদেরকেও টাকা দিব প্রয়োজনে, বৈধভাবে টাকা দেয়া যায়, যে অনুদান দেয়া যায়। এটা সত্য কথা, এটা অসত্য কথা নয়। টাকাও দিবে। জনশক্তিরা একটুও জামাতের জনশক্তির উপর নির্দেশনা দেওয়া হয়েছে যে চরমোনাইকে যেসব আসনে ছাড় দেওয়া হবে সেই জায়গায় চরমোনাইয়ের প্রার্থী এটা মনে করা যাবে না, মনে করতে হবে যে আমার প্রার্থী, এবং এটা দলের স্বার্থেই ক্ষমতায় আসতে হবে, বিএনপিকে পরাজিত করতে হবে, কথা ফাইনাল। এরকম নানান ধোঁয়াশা আটচল্লিশ ঘন্টার মধ্যে কেটে যাবে। গণ অধিকার পরিষদ ভেঙে যাবে। গণ অধিকার পরিষদের অনেকে অলরেডি পদত্যাগ করেছে, অনেকে এনসিপির সাথে যাবে, আলাপ আলোচনা করছে, কারণ ভিপি নূর বেইমানি করেছেন, কোটি কোটি টাকা মনোনয়ন ফর্ম বিক্রি করে তারপরে দুইটা সিটের বিনিময়ে নিজেদেরকে বিক্রি করে দিয়েছেন। এর মানে আপনি ফান্ড কালেকশন করছেন যে আপনি ব্যবসা করবেন, তারপরে ফান্ড এমবিজল করেছেন আপনি। ভিপি নূরদের রাজনীতি নেই। তো দর্শক, এর জন্য আগামী আটচল্লিশ ঘন্টা রাজনীতি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং তারেক রহমানের হতাশা সর্বোচ্চ পর্যায়ে যাবে। নির্বাচন লেভেল প্লেইং ফিল্ড, ইউনূসের দৃষ্টিভঙ্গি, ওসমান হাদির হত্যাকারীদের বিষয়ে আদৌ সাগর পরিণতি না কিছু, এগুলো অনেক কিছু দৃশ্যমান হবে। এবং স্বরাষ্ট্র উপদেষ্টা প্রশ্ন একটা কঠিন খেলা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা দেখব। জাহাঙ্গীর সাহেবকে টিকে যাচ্ছেন না খলিলুর রহমানকে আনা হচ্ছে, নাকি খোদাবক্স চৌধুরী তো গেছেন। এখানে তারেক রহমানের কথা ইউনূস কতটুকু মানবেন কি মানবেন না, না ইউনূস তার নিজের হ্যাডম দেখাতে পারবেন। যেমন তারেক রহমানরা চায় এই ব্যর্থ জাহাঙ্গীরকে রেখে দিতে, কিন্তু ইউনূস চান যে না, হ্যাডমওয়ালা খলিলুর রহমানকে আনতে, কিন্তু ভারতপন্থীরা খলিলুর রহমানকে কিছু কিছুতেই মানতে পারছে না। এইসব হিসাব নিকাশও আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে ক্লিয়ার হবে। অতএব শুধু জামাত, এনসিপি, চরমোনাই না, ডক্টর ইউনূস, তারেক রহমান সবকিছুর সমীকরণ দিবালোকের ন্যায় স্পষ্ট হবে। নানান সমীকরণে চূড়ান্ত দফা রফা হবে। বিশেষ করে তারেক রহমানকে ঘিরে তারেক রহমান দেশে এসেছেন, এখন এনসিপিকে নিয়ে এখনো, যদিও এনসিপিতে পাশ হয়েছে জামাতের সাথে জোটে যাবে, তারপরও তারেক রহমানের সাথে লাস্ট একটা কনভারসেশনের চেষ্টা এনসিপি নেতারা কেউ কেউ অ্যাটলিস্ট করবে যে বিএনপির কাছ থেকে কিছু আসন পাওয়া যায় এখানে, কিন্তু এনসিপি এনসিপিকে বিএনপি কোনো আসনই দিতে চায় না। ব্যক্তি হিসেবে দু একজনকে দিতে চায়, কিন্তু জোট হিসাবে দল হিসেবে এনসিপিকে একটাও দিতে চায় না, কিন্তু দুই তিনটা ব্যক্তিকে দিতে চায়। তো এই জায়গায় এই জায়গায় দর্শক পরিস্থিতি ঘুরে যাচ্ছে, কিছু নাটকীয়তা আছে, অনিশ্চয়তা আছে, এই অনিশ্চয়তাগুলো কেটে যাবে আগামী ফোর্টি এইট আওয়ার্স এর মধ্যে। তার মধ্যে যেটা হবে যে পুরো বাংলাদেশ থাকবে জামাত ইসলামীর পক্ষে, সমস্ত মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, বাংলাদেশপন্থী শক্তি জামাত ইসলামীর পক্ষে দাঁড়াবে। কর্নেল অলিরা জামাত ইসলামীর পক্ষে দাঁড়ানোর সম্ভাবনা রয়েছে। বীর মুক্তিযোদ্ধারা দলে দলে জামাতকে সমর্থন দিবে। রাজাকারদের দল বিএনপিকে, শাহ আজিজ রাজাকারদের দল, রাজাকার সালাউদ্দিন কাদের চৌধুরীদের দল, সাজাপ্রাপ্ত রাজাকার মির্জা রুহুল আমিনের দল, মির্জা ফখরুলের বাবার দল, এদেরকে এদেশের জনগণ, এদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিরা, স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষের শক্তিরা এদের পক্ষে থাকবে না। থাকবে যারা স্বাধীনতার প্রশ্নে আপোষহীন, যারা ষোলোই ডিসেম্বরের পর এক সেকেন্ডের জন্য স্বাধীনতা বিরোধী না, তাদের পক্ষে থাকবে। এটা স্পষ্ট হবে। তারেক রহমান দেশে আসার প্রজেক্ট যে ব্যর্থ হয়েছে, যে আলাদা কাউকে তারেক রহমান অ্যাট্রাক্ট করতে পারেননি, কাউকে তার দলে ভিড়াতে পারেননি, এটা স্পষ্ট হবে। শুধু এটা না, ছোট ছোট অনেক দল ধ্বংস হয়ে গেছে বিএনপির ভাইরাসের কবলে পড়ে। অনেকে নিজ দল বিলুপ্ত করে দিয়েছেন। একটা রাজনৈতিক দোকান ছিল এতদিন, এই দোকানের কারণে ছোট ছোট অনেক দল, সাদাত হোসেন সেলিম, ববি হাজ্জাজ বা এরকম অনেকেই ফাইভ স্টার হোটেলে দাওয়াত পেত, ঐকমত কমিশনে সিট পেত, বসার জায়গা পেত, কিন্তু এখন তারা নিজের দল বিলুপ্ত করে দিয়েছে। দিন শেষে পারবে না এমপি হতে, নিজের দলও গেল। দুই দিন পর বিএনপিও গুনবে না যে তুই তো ভুইফোর, আসছো কোথা থেকে, তুই বিএনপিতে আসছো, তুই কি বিএনপি করতি? বিএনপির লোকজন বলবে এটা। তা আম সালা সব হারিয়েছে। এইগুলো স্পষ্ট হবে। খবর, জোট চূড়ান্ত পর্যায়ে জামাত এনসিপি, এর মানে জামাত এনসিপির মধ্যে জোট হচ্ছে। এখানে যেটা বলা হচ্ছে আপনারা শুনলে অনেকে খুশি হবেন, যদিও আমি আমার আমাদের এনসিপির বিরুদ্ধে সমালোচনা জারি থাকবে, এনসিপির ছেলেরা অনেকে দুর্নীতিতে জড়িয়ে পড়েছে, তারপর ইন কম্পেয়ার উইথ বিএনপি তারা ভালো। যেমন বিএনপি তো দুর্নীতিবাজ, আজীবন দুর্নীতিবাজ, বিএনপি রাজাকারদের দল, স্বাধীনতা বিরোধী দল, তারপরও এই রাজাকারদের দল বিএনপি জামাতের সাথে ছিল না, জামাত ছিল না, জোটে ছিল। থাকলেও কোন যুক্তিতে ছিল দুর্নীতিবাজ মনে করে? ওই যে মাসলাহাতে মুরসালা, এর মানে আওয়ামী লীগের চাইতে তো ভালো। তাহলে এনসিপির ছেলেরা বাটপার, দুর্নীতিবাজ সব ঠিক আছে, কিন্তু তারপরও বিএনপির চাইতে তো তো তারা তারা ভালো, তারা বাংলাদেশপন্থী, এইটা ঠিক আছে। আর জামাতের টাচে তারা ভালো হবে বলে আমরা বিশ্বাস করি।